হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমি এর আগের ব্লগে বলেছিলাম যে আমরা হোটেল ছেড়ে চলে যাচ্ছিলাম আরিতার লেক। তো আরিতার লেক যাওয়ার আগে আমরা একটা গণেশ মন্দির গেছিলাম। তো সেই গণেশ মন্দিরটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। রাস্তা যখন শেষ হচ্ছে না, আপনাদেরকে যখন গণেশ মন্দির দেখাতে পাচ্ছি না, ততক্ষণকে আপনাদেরকে আমি ভিউটা দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর একটা ভিউ। দেখুন পাহাড়ের গায়ে কত বড় বড় ছোট গাছ, কত ছোট বড় বাড়ি রয়েছে। আর যারা এখানে বসবাস করে তারা কিছু কিছু মানুষ এখানে পাহাড়ের ধাপ কেটে চাষ করে। তো এবার আমরা পৌঁছে গেলাম সেই স্থানে যেখানে গণেশ মন্দির আছে। তো ওই জায়গাটার নাম হলো রেনক। তো এই যে এখানে গণেশ মন্দির আছে, এই যে দেখুন এই গণেশ মন্দিরটা, এই যে দেখুন কি সুন্দর লাগছে এই গণেশ মন্দিরটা। আর এখানের পরিবেশটাও খুবই সুন্দর লাগছিল। আর একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, কি সুন্দর একটা ফুলের গাছ। তো সবুজ রঙের গাছ, তার সঙ্গে লাল ফুল ধরে আছে। তো ফুলগুলো দেখতে পুরো প্লাস্টিক ফুলের মতো লাগছে। সে আমাদের বোতল পরিষ্কার করা হয় যে তারগুলো দিয়ে, সেই রকমই লাগছে ফুলগুলো দেখতে। আর এইদিকে সমুদ্র মন্থনের দৃশ্যটা এই যে করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, যে মহাদেব বিষপান করছেন। আর এখানে চারিপাশটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। মোবাইলে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আমরা সামনের থেকে দেখেছিলাম তো খুবই সুন্দর লাগছিল, খুবই মনোমুগ্ধ জায়গা একটা। এবার আমরা গণেশ মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে গণেশ মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। কত বড় গণেশ মূর্তিটা দেখুন, এই যে খুবই সুন্দর মূর্তিটা লাগছে দেখতে। পুরো মন্দিরের চারিপাশটা কিন্তু গণেশ মূর্তি করা আছে। গণেশ মূর্তি কিন্তু গণেশের নানা রকম মূর্তি করা আছে। কখনো সে দাঁড়িয়ে আছে, কখনো ছোটোবেলাকার গণেশ, মানে নানা রকম মূর্তি, মানে গণেশেরই নানা রকম মূর্তি করা আছে। খুবই সুন্দর একটা গণেশ মন্দির, খুবই ভালো লাগলো দেখে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে দেখছেন আমার চ্যানেলটি ফলো করে দিবেন। এখানে আরেকটি হনুমান মন্দির আছে, সেটাও আমি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে সেই হনুমান মন্দির, এই মন্দিরের ভেতরে শুধু হনুমানেরই মূর্তি করা আছে। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। বাই।